সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকের দিনটি হচ্ছে রবিবার, আর এই দিনটি আমার কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেবসেনা দিদি ভাই, বোন, তারপর দাদা ভাই সবাই মিলে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে আমাদেরকে, সত্যি আমি কখনো ভাবিনি। দেখুন ওরা সমস্ত কিছুটা এখানে নিজে হাতে তৈরি করেছে। আমরা যখন আসছিলাম তখন বারবার ফোন আসছিল, কখন আসবো কখন আসবো, আমরা তো এত কিছু হবে আমি সত্যি ভাবতেই পারিনি। তারপরে এসে ভাবলাম আচ্ছা এই ব্যবস্থা তোমাদের। আজকে আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, আদিদেবের জন্য বারবার গাড়িটা থামাতে হচ্ছিল। এত সুন্দরভাবে স্বাগত মাদ্দাটা লিখেছে না, বেশ লেগেছে কিন্তু আমার। এখানে চন্দ্রমল্লিকা ফুল আছে, রজনীগন্ধা আছে, গাঁদা ফুল আছে, তার সাথে আছে কিন্তু বেলুন, দারুণ হয়েছে। এই যে দুইজন, ওরাই হচ্ছে সমস্ত কিছুটা করেছে। যতই প্রশংসা করি না কেন মনে হচ্ছে একটু কম হয়ে যাচ্ছে।
মিষ্টি আনলি না? একটুখানি মিষ্টি নিয়ে আয়।
নিয়ে আয় না ওখান থেকে, নে নে নে, একটা বাটিতে করে মিষ্টি নে।
আজকে দেবসেনাকে দেখতে অনেকেই এসেছে। দেবসেনার বড় পিপি এসেছে, দাদা ভাই এসেছে, দেবসেনা মেজো পিপি এসেছে, দিদি ভাই এসেছে, আর এসেছে সেজো পিপি আর হচ্ছে বোন।
বোনকে ফুলচিটা বাসো আসো।
আমি বড় পিপি তো, আমি বড় পিপি তো।
ভাই বোনরা সকলে মিলে গোটা বাড়িটাকে ফুল দিয়ে পুরো একদম সাজিয়ে রেখেছে। সেই নাকি ভোরবেলাতে উঠে সমস্ত ফুল কিনে এনেছে। আদিদেব কিন্তু কারোর কাছেই যাচ্ছিল না, একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, হঠাৎ করে সবাইকে দেখেছে তো তাই। আর আজকে কিন্তু আমি একা আসিনি, আমি আমার মাকে নিয়ে চলে এসেছি আমার সাথে। কি অপূর্ব লাগছে আমার মাকে, সত্যি দু চোখ যেন ফেরাতে পারছিলাম না। সবাই অনেক খুশি হয়েছে। আমি কিন্তু মাকে অনেক বেশি ভালোবাসি আর সবাই ভালোবাসে মাকে। আর এখানে দেখুন সবাই কিন্তু মাকে একটু ফুল ছিটিয়ে নিচ্ছিল। সত্যি অনেক দিন এই মাটা আমাদের বাড়িতে রাখা ছিল, আনা হয়নি।
তাই আজকে দুই আদ্যাকে একসাথে নিয়ে ঘরে আসলাম। সত্যি আজকের এই দিনটা কিন্তু স্মৃতির খাতায় আমি তুলে রাখলাম। মাম, বাবাই আর মনুকে আবারও জানাই অনেক ধন্যবাদ এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। সত্যি ওরা অনেক করেছে আজকের এই দিনটার জন্য। আর এখানে আমি কিছু ফুল দিয়ে দিলাম মায়ের জন্য, মা যেহেতু আমাদের বাড়িতে প্রথম এসেছে। শুরু হয়ে গেল ভাই বোনদের আড্ডা। সত্যি মাম কিন্তু ভাই বোনদেরকে অনেক ভালোবাসে। আর এইখানে দেখুন সবাইকে আঁকছিল, কে কোনটা সেটাই এঁকে দেখাচ্ছিল। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।